হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম Ruhama's Mamoni Vlogs-এ ছোট্ট আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। আজকে বসন্ত মেলাতে যাচ্ছি, সেজেগুজে রেডি। বাবা আসছে আর ভাগ্নি আসছে, ওদেরকে নিয়ে বসন্ত মেলায় বেড়াতে যাচ্ছি। আমার মেয়েটা তো মহা খুশি, তার নানা ভাই আসছে বোনকে নিয়ে, মামাতো বোন। একসাথে সবাই অটোতে করে যাচ্ছি। আমাদের বাসার সামনে শিল্পকলাতেই এই অনুষ্ঠানটা হচ্ছে, মেলাটা, বসন্ত মেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। এসে পৌঁছে গিয়েছি আমরা শিল্পকলাতে। শিল্পকলাতে ঢুকলাম, বেশ সুন্দর একটা গেট সাজিয়েছে সামনে। আর দেখলাম যে স্টেজও সাজানো, সন্ধ্যার পর থেকে সাংস্কৃতিক অনুষ্ঠানটা হচ্ছে। বিকাল করেই চলে আসলাম মেলাতে। শিল্পকলাতে আসছি, শিল্পকলাতে মেলা চলছে। বাচ্চারা সবাই ছবি অঙ্কন করছে এখানে দেখছি। সন্ধ্যার পরে সাংস্কৃতিক অনুষ্ঠান। হ্যাঁ, সব প্যান্ট। আখের গুড় আম্মু, আখের গুড়, আখের এগুলো সব বড় প্যাকেটই।
আধা কেজির প্যাকেট আছে এগুলো।
বড়ির মধু,
মধু।
মধু কত করে?
এটা হচ্ছে 1400 টাকা কেজি।
1400। আচ্ছা দেখি, প্রতিবার জুতার স্টলটা এখানেই থাকে। কত করে আপু ছোটগুলা? কোনটা 30 আপু? ওদের তিন ভাই বোনের জন্য তিনটা কেক নিলাম। বাদনবাবু আগেই কেক নিয়ে সরে গিয়েছে। আর এখন আমি রুহামা আর আমার ভাইয়ের মেয়ে ফাহিয়া মনির জন্য কেক নিচ্ছি। ওদেরকে কেকটা দিলে ওরা খুব খুশি হবে, আর সেই সাথে আমি একটু ঘুরে ঘুরে ভিডিও করতে পারবো। ভাবছি ওদের কেকটা খেতে দিয়ে বসিয়ে রেখে আমি একটু এই দিকে যাব ঘুরে ঘুরে ভিডিও করার জন্য। রুহামা আর ফাইয়াকে দুইটা কেক কিনে দিয়েছি, ওরা ঢুকেই কেক খাচ্ছে।
বাহ, এখানে আপু লাইভ করছে।
কলে অ্যাড হবো আপু, একটু পরে যাই। আর কতক্ষণ হচ্ছে আমার লাইভ? মাত্র 16 মিনিট।
রুহামা বসো।
আসতেছি।
রুহামাদেরকে বটতলায় বসিয়ে রেখে আমি আর বাঁধনবাবু চলে আসছি এই সাইডের স্টলগুলা ঘুরে ঘুরে দেখার জন্য। আজকে টুকটাক কিছু মার্কেট করব ভাবছি, যেহেতু শেষ মেলা সেই জন্য কিছু মার্কেট করব আজকে আমার জন্য। আমরা যেহেতু কিছুদিনের মধ্যেই ট্যুরে যাব, অনেক দূরে আমরা ট্যুরে যাব। ট্যুরে যাওয়ার আগে জানিয়ে দিব, আমাদের টিকিট কাটা হয়ে গেছে, সব কিছু কনফার্ম। এখন যেহেতু আমি একটু শপিং করব, ট্যুরে যাওয়ার জন্য কিছু শপিং বাকি রয়েছে, আমার জামা, জুয়েলারি, এগুলাই আজকে ভাবছি যে করে যাব। এখান থেকে একটু মার্কেটেও যাব। এই পাশে এসে ফুচকা দেখে সবাই বসে পড়েছি ফুচকা খেতে। আর বাঁধনবাবু ওর প্রিয় মুড়িমাখা নিয়ে বসে পড়েছে এই স্টলটার থেকে। আসলে মুড়িমাখাটা আর ফুচকাটা অনেক মজার, প্রতিবারই আমরা এই স্টলটায় এসে খাওয়া দাওয়া করি। এবার অনেকগুলাই মেলা খেয়েছি আমরা, তাই আজকে যেহেতু ফাইয়া বুড়িটা এসেছে বাবার সাথে, আমার ভাইয়ের মেয়েটা, ওকে নিয়ে চলে আসছি মেলাতে। খাওয়া দাওয়া করে এখন টুকটুক করে ঘুরে ঘুরে ভাবছি কিছু শপিং করব, তাই এই পাশের স্টলগুলাতে চলে আসছি। এই পাশে এসে সবথেকে প্রিয় মুখটা পড়ে গেল আমার খুব কাছের একটা আপু, উদ্যোক্তা আপু, ইমা আপুর থেকে আমি অনেক অনেক শপিং করেছি। আমি অনলাইনে ওনার কাছ থেকে অনেক কিছু কিনেছি এবং অফলাইনে আপুর শোরুমে গিয়ে পর্যন্ত কেনাকাটা করেছি। হঠাৎ আপুর সাথে দেখা হয়েছে, তাই ভাবছি আপুর কাছ থেকে কিছু না নিলে তো হয় না। একটা ক্লিপ নিয়েছি, এই ক্লিপটা আমার খুব পছন্দ হয়েছে। আর আপু রুহামাকে একটা ক্লিপ গিফট করেছে। আপুর দোকানের পাশেই এই ভাইয়াটার সব চায়না প্রোডাক্ট দেখে খুব ভালো লাগলো। ভাইয়ার এই চায়না কসমেটিক্সগুলো আসলেই খুব সুন্দর সুন্দর ছিল, তাই ভাইয়ার দোকান থেকে রুহামার জন্য একটা ডল সেট নিয়েছি আর আমার জন্য কিছু জুয়েলারি নিয়েছি। নিয়ে সন্ধ্যা হয়ে গিয়েছে, ভাবছি একটু বসে অনুষ্ঠানটা দেখব। তার আগে একটু এই পাশে এসে সবাই মিলে একটু সেলফি তুললাম, অল্প স্বল্প ভিডিও নিলাম। এই লাইটিং করাটা খুব সুন্দর লাগছিল, এবার লাইটিংটা বেশ সুন্দর লাগছিল। প্রতিবার লাইটিং করাটা বেশ ভালোই লাগে, কিন্তু এইবারেরটা বেশি সুন্দর হচ্ছে মনে হচ্ছে আমার কাছে। 4-5টা মেলা খেয়েছি, 4-5টার মধ্যে মনে হচ্ছে এই লাইটিংটাই করা খুব সুন্দর হয়েছে। এবার উদ্যোগ যারা নিয়েছে বেশ সুন্দর করে সিমসাম করে সাজিয়েছে। চারিদিকে ফাঁকা ফাঁকা ছিল, বেশি একটা গ্যাদারিং ছিল না প্রতিবারের মেলার মতো। এবারের মেলাটা বেশ নিরিবিলি আর একটু সাজানো গোছানো ছিল। মেলার সাথে এবার সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছে সন্ধ্যার পর থেকে। এখন যেহেতু আজানের জন্য বিরতি দিয়েছে, সেই ফাঁকে একটু ঘুরে ঘুরে দেখছিলাম মেলাটা। মেলাটা আজকেই শেষ যেহেতু, সেই জন্য ভাবছি যে আর আসা হবে না, এখান থেকে আমি মার্কেটে চলে যাব। আজকে যেহেতু টুকটাক মার্কেট করব, মার্কেটেও যেতে হবে। আজ সুন্দর একটা বিকাল কেটেছে আমাদের। মার্কেট থেকে বাসায় চলে আসছি। সর্বপ্রথম শেয়ার করছি আমার আংটিটা, তারপরে রুহামার জন্য কিনেছি যে ডল হাউসটা সেইটা, আর এইটা কিনেছি আমার ভাইয়ের মেয়ের জন্য জামাটা। ও যেহেতু আমার বাসায় অনেক দিন পরে আসছে, সেই জন্য ওর জন্য একটা জামা কিনেছি। জামাটা কেমন হয়েছে সবাই জানাবেন। ও যেহেতু ছোট মানুষ, বেশ ভালো লাগবে দেখতে। আর তারপরে আজকে বাঁধনবাবুর জন্য একটা ব্ল্যাক কালারের জুতা কিনতে গিয়েছিলাম। ওর পছন্দ হয়েছে এই জুতাটা, ওর জন্য এই জুতাটা নিয়েছি। আমরা যেহেতু পিকনিকে যাব, সেই জন্য তাড়াতাড়ি করে সব কেনাকাটাগুলো করে গুছিয়ে রাখছি, যেহেতু অনেক দূরে ট্যুরে যাব আমরা। কিছু জুয়েলারি নিয়েছি মানে মেলা থেকে। আর এই ক্লিপটা আপু রুহামাকে গিফট করেছে, খুব সুন্দর। আর এই ভাইরাল ক্লিপটা আমি কিনে ফেলেছি আজকে আমার জন্য। আর কিছু ব্যাসলাইট কিনেছি আর আংটি কিনেছি। আংটিটা তো প্রথমেই দেখিয়েছি। আমার এই ব্যাসলাইটগুলা খুব প্রয়োজন, দূরে পথে যেতে গেলে চুড়ি পরা হয় না, সেই জন্য ব্যাসলাইটগুলো নিয়েছি। একটা একদম সাদা নিয়েছি, একটা মাল্টি কালার নিয়েছি। আর এই ব্যাসলাইটটা আমার খুব পছন্দ হয়েছে, তাই এটা নিয়েছি। অনেক সুন্দর হয়েছে আজকে সব কিছু, মাশাল্লাহ। আজ এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।